অবসরে প্রকৃতির কাছে ছুটে যান ভ্রমণ পিয়াসীরা। সময় কম থাকলে কেউ কেউ যেতে চান হাইওয়েতে। লং ড্রাইভে গতির ঝড় তুলে জানালায় মাথা রেখে রাস্তা ধরে এগিয়ে যাওয়ার মধ্যে আছে আলাদা এক ধরনের উল্লাস। তবে বিশ্বের এমন কিছু যাতায়াত ব্যবস্থা রয়েছে যেগুলোতে অতি উৎসাহী লোকও খুব একটা যেতে চাইবে না। ভয়ঙ্কর এই রাস্তাগুলো বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ চালকদেরও বিপদে ফেলে দেয়, ক্ষণে ক্ষণে মৃত্যুভীতির জন্ম দেয়। চলুন আজ আমরা এমনই কিছু সড়কে ঘুরে আসি।
ম্যাকলং রেলওয়ে সাধারণভাবে দেখলে মনে হবে যে এশিয়ার কোনো দেশের ঘনবসতিপূর্ণ একটি বাজার, কিন্তু দিনে হঠাৎ হঠাৎ বেশ কয়েকবার সেই বাজারের মাঝখান দিয়ে ট্রেন যেতেই পুরো দৃশ্যপটই যেন পাল্টে যায়। আশ্চর্যের বিষয় হলো, বাজারটি প্রকৃতপক্ষেই রেল লাইনের উপর। যখনই ট্রেন আসি আসি ভাব, তখন মুহূর্তেই সেখানে হইচই এলাহি কাণ্ড শুরু হয়ে যায় এবং সেই স্বল্প সময়ের মধ্যেই রেল লাইনের ওপর থেকে বাজারের মালামালগুলো তুলে নেওয়া হয়। তারপর ট্রেন যেতেই জায়গাটি আবার তার আগের রূপ ধারণ করে। মূলত Thailand এর সবচেয়ে ধীরগতির ট্রেনগুলোর মধ্যে এটি একটি। প্রতি ঘন্টায় এর বেগ ১৯ মাইল, ফলে মালামাল সরিয়ে নেবার সময় পায় বাজারিরা। ১৯০৫ সাল থেকে এই রেল লাইনের উপর এভাবেই বাজারটি বসে। Princess Juliana Airport নিরাপদভাবে অবতরণ করার জন্য গড়পড়তা একটি বিমানের কমপক্ষে ৮,০০০ ফুট রানওয়ের প্রয়োজন হয়। তবে এর ঠিক ব্যতিক্রমটাই ঘটে প্রিন্সেস জুলিয়ানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেখানকার ল্যান্ডিং স্ট্রিপের পরিমাপ মাত্র ৭,৪৫৬ ফুট। অথচ সেখানে A340 ও A747-এর মতো উড়োজাহাজ অবতরণ করে। শুধু তাই নয়, উড়োজাহাজগুলো মাহো সি বিচের ওপর দিয়ে যখন যায় তখন মনে হয় যেন একেবারে মাথার উপর দিয়ে যাচ্ছে। The Yozi La Pass রাস্তার চাইতেও বেশি কিছু, কারণ এটি লাদাখে বসবাসকারীদের জন্য পুরো বিশ্বের বিভিন্ন প্রান্তে যাতায়াত করার একমাত্র পথ। প্রায় ৬ মাইল লম্বা এই পাহাড়ি রাস্তাটি কাশ্মীরকে লাদাখের সঙ্গে সংযুক্ত করে। ১১,৫৭৫ ফুট উঁচুতে পাহাড়ের উপরে অবস্থিত আঁকা বাঁকা রাস্তাটির একপাশে রয়েছে পাহাড়ি শিলা, আরেক পাশ একেবারে উন্মুক্ত ও গভীর খাদ। ফলে অ্যাডভেঞ্চার করতে গিয়ে যদি বেশি সাহস দেখিয়ে ফেলেন তবে সেটাই হতে পারে আপনার শেষ যাত্রা, কারণ বিপদ ওখানে ওঁত পেতে অপেক্ষা করে। মূলত রাস্তাটি প্রায়শই প্রকৃতির রোষানলে পড়ে। বছরের প্রায় পুরোটা সময় এই রাস্তা বরফে আবৃত থাকে। বিশেষ করে শীতকালে প্রচণ্ড তুষারপাতের কারণে রাস্তা আটকে যায়, আর বর্ষাকালে রাস্তাটি হয়ে ওঠে আরও বিপজ্জনক।
Goliang Tunnel. China র হেনান প্রদেশের শিনশিয়ানে অবস্থিত Goliang Tunnel. ১৬ ফুট উচ্চতা এবং ১৩ ফুট প্রশস্ত পাহাড়ি এই টানেলের নামকরণ করা হয়েছে এর উত্তর পশ্চিম দিকে অবস্থিত গোলিয়ান গ্রামের নামের সঙ্গে মিল রেখে। মূলত এই গ্রামের কারণেই তৈরি হয়েছে বিস্ময়কর Goliang Tunnel. ১৯৭২ সালের আগে গোলিয়ান গ্রামে প্রবেশ করা বেশ কঠিন কাজ ছিল। গোলিয়ান গ্রামে যেতে চাইলে তাই হ্যাং পর্বতের উপর দিয়ে তৈরি আঁকা বাঁকা পথ ধরে দীর্ঘ উঁচু নিচু পথ পাড়ি দিতে হতো, যার ফলে বাইরের জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিল গোলিয়ান গ্রাম। এদিকে গ্রামের কিছু লোকের জন্য এমন প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন পর্বতমালা ভেঙে রাস্তা বানানো মোটেও উচিত কাজ মনে হয়নি বলে তৎকালীন সরকার তেমন কোনো ব্যবস্থা নেয়নি। আর সরকার কোনো ব্যবস্থা গ্রহণ না করায় ১৯৭০ সালে গ্রামের কয়েকজন মিলে উদ্যোগ নেন নিজেরাই রাস্তা তৈরি করবেন। শেষ পর্যন্ত তাদের এই সাহসিকতা আর শ্রমের কারণেই তৈরি হয় Goliang Tunnel, যা সারা বিশ্বের কাছে এক বিস্ময়।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।